মা, খেতে দিয়ে কোথায় গেলে গো?
আমি তো এই তো এসে গেছি।
ও, আমি খেতে দিয়ে কোথায় গেলে ভাবছি তো তোমাকে আবার।
আমি কি তোর মুখের সামনে বসে থাকবো খেতে দিয়ে বলতো? দে তোর খাবার বন্ধুদের দেখাই। আমি কি খেতে দিয়ে বসে থাকবো? ছেলে মা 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 মা। এই শুনছো, একটা একটা ওই যেই তরকারি তুলি হাতা, চামচের মতো হাতা আনো তো একটা। চামচও নয় হাতাও নয়, তুমি ওই ওই জায়গাটাতে পাবে।
চচ্চড়িটা ভালো হয়েছে।
চচ্চড়িটা ভালো হবে না? সব কিছু জমিয়ে রান্না করলে ভালো হয়। এটা ফুলকপির ডাঁটার বন্ধুরা দেখো, ফুলকপির ডাঁটা দিয়েছি, কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, শিম দিয়েছি, আর কপির ডাঁটা, হ্যাঁ চচ্চড়ি করেছি। আর
এই চচ্চড়ির থেকে তো পাঁচ মিশালি তরকারি বেশি হয়ে গেছে।
পাঁচ মিশালি তাহলে খেতেও ভালো লাগে, সত্যি কথা।
হুম হুম হুম।
এইটা কি বলতো, আর নামাবার আগে একটু বড়ি আর ধনে পাতা, ধনে পাতার বড়ির জন্য না এই তরকারিটা, এই চচ্চড়িটা খুব ভালো লাগে।
দাও।
সেদিনকে ছোটো মামা এসেছিলো, তা বললো কি রান্না করেছিস? হ্যাঁ, তা আমি বললাম কি রান্না করেছি, এরকম কপি ডাঁটার চচ্চড়ি করেছি, আর একটা কী করেছিলাম আমার ঠিক মনে নেই। বলছে দে তো একটু কপি ডাঁটার চচ্চড়ি, খেয়ে বলছে কি খুব ভালো হয়েছে রে দিদি, আমাকে বলছে। শুধু বলছে বড়ি দিসনি, ওর একটু বড়িতে প্রচুর ঝোঁক। তাই আমি বললাম না বড়ি দিইনি। তো বলছে দিদি বড়ি দিবি তাহলে দেখবি না আরও টেস্ট হয়ে যাবে। দিয়ে আবার সেজন্য আজকে একটু মনে করে অবশ্যই বড়ি দিলাম। কপি ডাঁটাটা অবশ্যই বন্ধুরা একটু সেদ্ধ করে নেবে।
কপি ডাঁটাগুলো একদম নরম হয়ে গেছে।
নরম হয়েছে, কুকার একটা স্টিম দিয়ে নিয়েছি।
হুম।
কপি ডাঁটাগুলো নরম হয়ে গেছে, তারপরে পাঁচ ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি সব সবজিগুলো যেমন কুমড়ো, আলু আর শিম একসঙ্গে দিয়ে ওটাকে পুরো যখন ভাজা ভাজা নরম নরম হয়ে এসেছে তখন আমি ওই শাকটা দিয়েছি। বেগুনটাকেও আলাদা করে ভেজে তুলে রেখেছিলাম বন্ধুরা, জানো? তাতে কী হয় বলো তো, টেস্টটা ভালো হয়।
কিন্তু একটা জিনিস পড়েনি, সেটা হলো মূলো।
মূলোটা দিইনি জানিস তো, মূলো ইচ্ছে করে দিইনি।
যদি মূলো দিতে তাহলে একদম সব কিছু হয়ে যেত।
100 100 হতো নাকি?
একদম।
কিন্তু আজকে তাহলে এই পুঁই শাকের চচ্চড়ি করেছি, আর এরকম বন্ধুরা জানো ফুলকপির তরকারি করেছি আজকে। কিন্তু আজকে আমাদের নিরামিষ, আজকে নিরামিষ, মঙ্গলবার, বাবার বজরংবলির বারে আমরা নিরামিষ খাই।
ভেজ।
ছেলেই বলেছে মা বজরংবলির বার আমি মানবো। তা
না, হরিদা বজরংবলী।
ঘড়িতেও এই দেখো বন্ধুরা ছেলে বজরংবলি করে রেখেছে। আমার ছেলে খুব বজরংবলি, শিব, নারায়ণ, এদের খুব ভক্ত। ও এতে গিয়ে ওই কোথায় বেশ গেছিলি বাবু?
কাশী।
কাশী, আরেকটা কি বলে, বিশ্বনাথ।
কাশী বেনারস। কাশী বিশ্বনাথ, ওই বেনারস।
হ্যাঁ, বেনারস গিয়ে না ও একটা ছোট্ট গোপাল এনেছে, কি অপূর্ব সুন্দর, তোমাকে কি বলবো। আমি তো বলি গোপাল তুমি বেনারস থেকে আমার কাছে এসেছো, সত্যি আমার খুব ভালো লাগে ও গোপালকে।
আমি পুজো করি, পুজো করি, ছোট্ট নাড়ুগোপাল পুজো করি, খুব যে একদম এ করে করি তা না, মানে অনেকক্ষণ ধরে ধরে, কিন্তু যেটুকু করি অন্তর থেকে করি।
ছোট্ট নাড়ুগোপাল।
ঠাকুরের জন্য করা প্রয়োজন, মানুষের জন্য যেমন আমরা যেমন নিজেদের জন্য সব করছি, তখন ঠাকুরের জন্যও করতে হবে বন্ধুরা, জানো। খেয়ে নে টপ টপ করে। আজ আবার টুপিটা পরে বসেছিস কেন বলতো?
শীতে কাঁপছি।
শীতে কাঁপছি, এখনো সেই ঠান্ডা আছে, তুই শীতে কাঁপছিস বলছিস, কোনো মানে হয়? শীতে কাঁপছি, এই ঢোকবার জন্য অস্থির হয়ে যাচ্ছে, পেছনে পড়ে গেছে আমার। কি গো, ঠিক আছে।